আসসালামু আলাইকুম, আমি নীলা। আপনারা ভালো আছেন? অবশ্যই ভালো আছেন, আমি জানি সবাই ভালো থাকবেন। এখন আমি একটা ছোটোখাটো রেসিপি নিয়ে আসছি, ঝাটকা মাছের, সাগরের ঝাটকা মাছ। এই যে আমি গরম তাওয়ার ভিতরে সরিষা তেল দিয়ে দিলাম। তো আমি তো সরিষা তেল দিছি, আপনারা কিন্তু সাদা সয়াবিন তেলও দিতে পারেন, আপনার যে তেল ইচ্ছা। তবে আমি সরিষা তেলটাই পছন্দ করি, আমি সব রান্না সরিষা তেল দিয়েই করি। এই যে আমার তেলটা গরম হয়ে গেল, এখন এটার ভিতরে আমি মাছ দিয়ে দিব। এ দেখেন, এটা সাগরের ঝাটকা, এটা সবাই কম বেশি চিনেন। এই মাছটা কিন্তু ইলিশ মাছের মতো খাইতে, কাঁটা একটু বেশি। তো খুব ঝটপট কম মশলার ভিতরে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। দুপুরে হয় বা রাত্রে অনেক সময় ভাল লাগে না রান্না করতে, তখন আপনারা এইভাবে শর্টকাটে রান্না করে নেবেন। এই যে দেখেন আমার মাছটা এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো উল্টিয়ে নিব। যখন শরীর ভাল লাগবে না বা রান্না করার কোনো মুড থাকবে না, তখন অবশ্যই এইভাবে শর্টকাটে রান্না করে ফেলবেন। ঝামেলা একদমই নাই, বাটা বাটের ঝামেলা নাই, মশলা প্রয়োজন নাই, খুব শর্টকাটে আপনাদের রান্নাটা হয়ে যাবে। দেখেন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, দোনো পিঠ ভাজা শেষ। এখন আমি মাছগুলো উঠায় নেব। এখন এই তেলের ভিতরেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। অল্প পরিমাণের পেঁয়াজ দিলেই হবে, খুব বেশি লাগবে না। এখানে আমার চার পাঁচটার মতো পেঁয়াজ আছে। তো এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এ দেখেন এখন আমি একটু লবণ দিয়ে দেবো। মাছ যেহেতু অল্প, তো অল্প পরিমাণেরই লবণ লাগবে। সামান্য হলুদ, সামান্য মরিচ গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে দেবো। যখন শুকনো মশলাগুলো দেওয়া হয় না তখন পুইরা যাবে তেলের সাথে, এই জন্য সামান্য একটু পানির সাথে যদি আপনি মিশিয়ে এটা কষায় নেন তাহলে আর মশলাগুলো পুড়বে না। আর এগুলো হলুদ মরিচ পুড়ে গেলে তিতা লাগে। এখানে শুধু সামান্য এতটুকুই মশলা, পেঁয়াজ, লবণ, হলুদ মরিচ, বা শেষ। এই দেখেন আমার কষানো হয়ে গেছে। এইটার ভিতরেই আমি দিয়ে দিলাম মাছগুলা, একটু উল্টে পাল্টে মশলার সাথে একটু মাখায় নেব। আর এটা রান্না খুবই তাড়াতাড়ি হয়, খুবই ঝটপট হয়। তো যখন ভালো না লাগবে এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন। মশলা ছাড়াও কম মশলা দিয়েও খাওয়া যায়। যে আমি সামান্য পানি দিলাম, এতটুকু পানিতেই হয়ে যাবে, বেশি পানি আর লাগবে না। এতটুকু পানি দেওয়ার কারণ হলো আপনার এটার ভিতরে যে মরিচ, তারপরে হলুদ মরিচগুলো আছে, লবণগুলো আছে, মাছের ভিতরে যেন সুন্দর করে ঢুকে। তো এই যে মশলাগুলো ঢুকবে এখন।
তো এখন আমি এটা এইভাবে মানে সুন্দর করে মাখায় এখন রেখে দেব। বেশি না, পাঁচ মিনিট পরে দেখেন, পাঁচ মিনিটেরও কম, দুই তিন মিনিট পরে দেখেন পানিটা শুকিয়ে গেছে। এই যে আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমার রান্নাটা শেষ। এখন এটা আমি তুলে নিব। দেখেন তেল বের হয়ে গেছে, এখানে কোনো পানি থাকবে না। আর এটা খাইতে কিন্তু খুবই মজা। এটা যেহেতু ইলিশ মাছের ফ্লেভার, এটার বলার আর আলাদা কিছু নাই। আর যারা খাইছেন তারা তো খাইছেন, যারা না খাইছেন অবশ্যই ট্রাই করবেন। আর যারা ব্যাচেলার আছেন তারা কিন্তু রান্না করতে পারবেন, আদা রসুনের ঝামেলা নাই, বাটা বাটির কোনো ঝামেলা নাই। খুবই তাড়াতাড়ি অফিস শেষ করে বা কোচিং শেষ করে বা লেখাপড়া যাই করেন না কেন খুব দ্রুত করতে পারবেন। এই যে এখন আমি সামান্য ভাত নিয়ে নিলাম, গরম গরম ভাতের সাথে এটা আমি ট্রাই করব, খুবই মজা হবে। অবশ্যই আপনারা ট্রাই করবেন আর কেমন হলো আমাকে জানাবেন। সবসময় যে বেশি মশলা খাইতে হবে এমন কোনো কথা নাই, কম মশলা দিয়েও খাইয়ে দেখতে পারেন। আর যারা ব্যাচেলার আছেন তাদের জন্য এটা বেস্ট অপশন আমি মনে করি। আর এই মাছটা কাটাকাটির ঝামেলাও কিন্তু খুবই কম। এটা হয়েছে সাগরের ঝাটকা মাছ, সাথে আমি একটু ভাজি নিয়ে নিলাম, শাক ভাজি। এখন আমি এটা খাবো। Bye bye, tata.